হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার মোমবাতি। একদিন রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করছেন। ঠিক এমন সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর নিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আমিনুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে এই মোমবাতিটি জ্বালালেন? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছি, কিন্তু তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না, আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে, তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম। হযরত উমরের এই জবাবে তার মেহমানরা অবাক হয়ে গেলেন, কারণ তারা এসেছেন আত্মীয়র সুযোগে কোনো সুবিধা লাভ করার জন্য। কিন্তু তার এই জবাবে তারা হতভম্ব হয়ে আর কোনো আবদার রাখতে পারলেন না, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা, এত সাবধানতা, যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না। অন্য এক সময়ের একজন লোক খলিফার কাছে এসেছে অবৈধ সুবিধা নিতে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো, তারপর তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। একথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেল। এরপর বলল, আমি আগুনে হাত রাখলে তো আমার হাত পুড়ে যাবে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে ওই কঠিন দোজখে চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ। অতঃপর লোকটি নিজের ভুল বুঝতে পারলেন। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।